আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব হোমমেড পুডিং রেসিপি। খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারেন বাসায়, সেটা ওভেনে অবশ্যই না, এটা তৈরি করতে পারেন রাইস কুকারে। তো প্রথমে আমরা 4টা ডিম নিয়েছি এখানে, দেন চিনি নিব স্বাদ মতো চিনি, দেন দুইটা মিক্সড করতে হবে। মিক্সড করতে করতে অনেকটা ফ্লাফি টাইপ করতে হবে। তো তারপরে এখানে পরিমাণ মতো দুধ অ্যাড করব। দেন আমি নতুন কিছু অ্যাড করেছি, সেটা হচ্ছে আমি সেমাই অ্যাড করেছি সাথে। এটা আপনারা স্কিপ করতে পারেন, বাট আমার ইচ্ছা হলো আমি একটু নতুন কিছু চেষ্টা করার। তো যাই হোক, 3টা দুধ, সেমাই, চিনি, ডিম ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে ক্যারামেল রেখে বাটিতে রেখে দিয়েছি। দেন মিক্সড করা ইয়াগুলো ওখানে রাখতে হবে, যেটাতে যে পাত্রে আপনারা পুডিংটা তৈরি করবেন তার ভিতরে ঢেলে দিতে হবে। দেন এখানে রাইস কুকারের পানি গরম দিয়েছিলাম আগে থেকেই। দেন দিয়ে দিলাম বাটিটা রাইস কুকারের ভিতরে। এটা এখন হতে থাকবে, 40 মিনিট টাইম লাগবে। তো 40 মিনিট পরে আমরা আসবো আবার ইনশাল্লাহ। তো এখানে দেখুন 40 মিনিট পরে বের করেছিলাম, দেন একটু ফ্রিজে রেখেছিলাম 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো রেখে বের করলাম। বের করে এটা এখন ঢালবো, দেখি কেমন হয়। তো এই যে দেখুন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আপনারা তো চেষ্টা করলে পারবেন। তো দেখুন অনেক সুন্দর হয়েছে, এত নরম সফট, মানে আপনারা যদি বাসায় না বানান তাহলে বুঝবেন না যে আসলে এত সুন্দর হয় রাইস কুকারে। এটাতে ওভেনের কোনো প্রয়োজন নাই, আপনাদের রাইস কুকার থাকলে ওইখানেই বানাতে পারবেন সুন্দর করে। তো দেখুন দর্শক এত সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা। আপনারা স্বাদ মতো সব কিছু দেবেন, আমি আমার স্বাদ মতো দিয়েছি। তো এই যে দেখুন পিস পিস করে কেটে নিলাম। স্লাইসগুলো এত সুন্দর হয়েছে, দেখুন একদম পুরোটাই কাটা যাচ্ছে, অনেক সুন্দর, একটুও নষ্ট হয়নি, পুরোটাই অনেক সুন্দর হয়েছে আর এত সফট আর খেতেও অনেক সুস্বাদু। তো দর্শক সবাই চেষ্টা করবেন বানানোর, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।